কিছু গল্প মনের কথা। আমি পাপড়ি, সাথে আপনারা সবাই কেমন আছেন? আজ সোমবার, সকাল এখন বাজে 8টা। আজ ঘুম থেকে উঠে সোজা চলে এসেছি দোতলায়। ভাবলাম যতটা পারি কাছ থেকে আপনাদেরকে একটুখানি মন্দিরটা দেখা। আগের দিনই আপনাদেরকে বলেছিলাম যে এই মন্দিরটি বহু পুরনো, আগে এত স্ট্রাকচার ছিল না, এই 2-2.5 বছর হয়েছে এই এত সুন্দর একটা মন্দিরের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে। চারদিকে চারটে এরকম বক্স মতন করা রয়েছে। আমাদের বাড়ির দিকে যেটা মুখ রয়েছে সেটা হচ্ছে মা সরস্বতী, একদম বাসন্তী রঙের একটি সুন্দর শাড়ি পরা, ওর মুখটাও ভীষণ মিষ্টি। এইদিকে মুখ করে আছেন, এটা হচ্ছে পূর্ব দিক, তাই একদম সূর্যের আলোটা একেবারে সোনালি হয়ে পুরো মায়ের গায়ে পড়ে, এটা অপূর্ব সুন্দর লাগে। কিন্তু বাকি তিন দিকে কি কি দেবদেবী রয়েছে সেটা আমি ঠিক বলতে পারবো না। এই কথাটা ঠিকই যে চারিদিকে প্রচণ্ড পলিউশন, তো তাই একটুখানি ধুলো খুব সহজেই পড়ে যায়। এই দেখুন কেমন হালকা হালকা হাওয়াও দিচ্ছে। তবে যখন বিশেষ বিশেষ অনুষ্ঠানে মন্দিরটাকে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়, দেখতে একেবারে অপূর্ব লাগে। আর প্রচুর পাখি এই মন্দিরটাতে একসাথে বসে, তারা সবাই একসাথে হয় সকালে বা বিকেলে একবার করে মিটিং করবেই করবে। যদি কখনো ক্যাপচার করতে পারি সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখুন, একটা জিনিস না দেখালেই নয়, 12 মাসি আম গাছের কথা অনেকেই শুনেছি আমরা, তবে এই গাছটা 12 মাসই নয়। এই শীতকালে দেখুন কেমন চারিদিকে যেমন গাছগুলোর মুকুল এসছে, এই গাছে কত বড় বড় আম ধরেছে। এত দূর থেকে দেখছি তাতেই এই সাইজ, মানে এগুলো পারলে আরো বড় হবে। এটা আমাদের পাড়ার এক মাসির গাছ, এটা রূপে আর গন্ধে একেবারে অপূর্ব হয়, তবে স্বাদটা মাঝে মাঝে বেগড়বাই করে। জানি না, কোনো কোনো বছর খুব সুন্দর খেতে হয়, আবার কোনো কোনো বছর যেন একেবারে জলসা লাগে। আর ভেতরের টেক্সচারটা হয় তালের মতন। আর প্রচুর পাখিদের বাসা রয়েছে এই গাছ। সারাদিনে কত রকম যে পাখিদের ডাক শুনি আমরা বলে শেষ করা যাবে না। আজকে আবার দেখুন আমার ক্যামেরায় কে ধরা দিয়েছে, পাখিদের ওই পাঠশালার কোকিল গুরু। আইভিকে দেখাতে পারলে খুব ভালো হতো। ইনার এখন গলা মনে হয় বসে গেছে শীতকালে, ডাকটা শোনা যাচ্ছে না। যাই হোক, অনেকদিন পরে দেখতে পেলাম। কাকের ভয় তো এদিক ওদিকে ঘুরে বেড়ায়। কি সুন্দর লাল লাল চোখগুলো লাগছে দেখুন। আমাদের আশেপাশের চারিদিকে কত সুন্দর ছোট ছোট জিনিসপত্র রয়েছে বলুন, কোনো কোনো দিন হয়তো খেয়ালই করা হয় না। এই এখন যেমন হাতে অনেকটা সময়, তাই এত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। যাই হোক, অপেক্ষায় রইলাম কোকিলের ডাক শোনা। চলুন ভেতরে যাই। রাধাকৃষ্ণের একটা ছবি আপনাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করলো। সচরাচর রাধাকৃষ্ণের ছবি তো আমাদের বাড়িতে টাঙানো থাকেই, এ আর আমার নতুন কি, কিন্তু না, এটা সত্যি একটু নতুনত্ব আছে অন্তত আমার কাছে আর কি। নর্মাল ছবি তো দেখেছি, কিন্তু এখানে দেখুন শ্রীকৃষ্ণের মুকুট বা এই শ্রী রাধার যে লেহেঙ্গাটা, এই গ্রিন গ্রিন এই অংশগুলো উঁচু উঁচু কেমন পাথরের মতন ছোট ছোট একটা জিনিস বসানো। এইটা আমার কাকু তার অফিস থেকে গিফট হিসেবে পেয়েছে, তো এটা সুন্দর একটা সাদা দেওয়ালে টাঙানো রয়েছে। একটু ধুলো জমেছে ঠিকই, তবে মুছে দিলে আরো বেশি চকচক করবে। ছবিটা এমনি টাঙানো রয়েছে, তবে যদি প্রপার ওয়ালের যে লাইটগুলো হয়, এই যে এখানেও একটু করা রয়েছে, সেইগুলো দিয়ে যদি রাখা থাকে আর রাতের অন্ধকারে এটা দেখতে না একেবারে অসাধারণ লাগবে।
পাশের রুমে আরও একটি রাধাকৃষ্ণ লাগানো রয়েছে। এটা অবশ্য সিম্পল, এটাও খুব সুন্দর, কিন্তু যেটা নেই সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা ঘড়ি। একটা ঘড়ি কিন্তু দেওয়ালে লাগানো ভীষণ জরুরি। ঘড়ি হলে সবটা একদম কমপ্লিট হয়ে যাবে। ব্যাস, আইভি উঠে পড়েছে। বেলা এখন বাজে প্রায় 9টা। চারিদিকে বেশ রোদটাও সুন্দর উঠেছে, কিন্তু ঠান্ডাও রয়েছে। যাচ্ছি আইভির নিত্যদিনের একটি কাজে, চলুন আপনাদেরও নিয়ে যাই।
গুড মর্নিং বলো, বলো, একটু হাসো। কালকে অনেক দিয়েছো, আজকে দিবে না? দুটো কি দুটো দাও।
না, একটু হলেও নিতে হবে। হ্যাঁ বলো, হ্যাঁ এই তো।
না, দু হাতে নেবে। হ্যাঁ, দু হাতে ধরো, তারপরে কি বলতে হবে?
বাড়ির পাশেই আমাদের পুতুল দি বসেন ফুল নিয়ে। ও প্রতিদিন এক মুঠো একেবারে এক মুখ হাসি নিয়ে আইভিকে দেবে, আর ও যাবে এখন ঠাকুরের কাছে দিতে। বাগানে একটুখানি না ঘোরাঘুরি করলে আমার মনে হয় দিনটাই ইনকমপ্লিট। এই দেখুন কেমন সুন্দর কচি কচি ধনে ধরেছে। প্রথম দিন যখন এসে ভিডিও করেছিলাম তখন ছিল একেবারে ফুলে ভর্তি। এই কদিনে দেখুন কি সুন্দর আবার ধনেও ধরে গেল। আর এই গাছটার কাছে আসতেই একটা দারুণ মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ওই ধনে পাতা আর এই ধনের মিক্সড একটা গন্ধ। দাঁড়ান একটা তুলে এবার খেয়ে দেখি। বাড়ির জিনিসপত্র কাঁচা কাঁচা তুলে খাওয়ার মজাটাই আলাদা। অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কিন্তু, আর মুখে ধনের একটু ছোট্ট ছোট্ট টুকরোও লাগছে। আগের দিন এই নীল ফুলটার নাম বলতে পারিনি, কিন্তু আজকে জেনে এসেছি। এটার নাম হচ্ছে বুশ ক্লক ভাইন। এর সাইন্টিফিক নামও জেনে নিয়েছি, থানভার্জিয়া ইরেক্টা। বাংলায় এটাকে নীল ঘন্টাও বলা হয়।
তোমার এখানে অপরাজিতা গাছগুলো কোথায় গো? অপরাজিতা নেই দেখতে পাচ্ছি না।
অপরাজিতা এই যে গাছটা আছে, ফুল এখন নাই, কেটে দিয়েছি সব। এই তো গাছ,
ও আচ্ছা,
একটা ডাল আবার বেরিয়েছে, ওইদিকে একটা আছে, ওটাও কেটে দিয়েছি।
লঙ্কাটা তুলি তাহলে আজকে। হ্যাঁ, খাটা। এটাকে বলে ধনে, ধনে গুঁড়ো আমি দিই না তরকারিতে। এই দেখ এগুলো দেখি একটু সরো,
দাঁড়া দাঁড়া, ওই নিচের দিকে যেগুলো নেমে যাচ্ছে ওগুলো তুলে নেবো বরঞ্চ।
ওই ড্রাই গুলো। ও বাবা, একটা সত্যি তো একটা শুকনো হয়েছে দেখো কয়েকটা, এই দেখো।
ধনে খাবো আমি।
শুকনো হয়।
আচ্ছা কাঁচা খা একটা এনে, দাঁড়া আমি দিচ্ছি না, খেয়ে দেখো তো কেমন লাগছে, গন্ধটা কেমন লাগছে বলো তো।
কাটা খাই।
খাও একটা, খেয়ে দেখো। খা না, কিছু হবে না, খা।
দেখাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা দেখাচ্ছি, আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি। ওরে বাবারে,
আমি পাগড়ি খাতে না তো কেমন আছে।
কুচি হাতে কুচি ধরে দেখা যাচ্ছে।
এইটা তো আমি খাবো।
আচ্ছা খান, আপনি খান, খেয়ে দেখান তো, খান, সবাই দেখছে, আপনি খেয়ে দেখুন, দেখুন কেমন খেতে। দেখি মুখটা দেখি কেমন লাগলো। পড়ে গেল?
হ্যাঁ,
যা। আচ্ছা আরেকটা তুলে দেওয়া হচ্ছে, দাঁড়াও, একটাই দাও,
এই তো।
এনে
একটা সময় পারবো কি? না।
মুখে পুড়ে দে, বা একটা হাতে খেয়ে দেখো।
হুম।
হ্যাঁ খাও, কেমন
ভালো না,
কেমন দেখি মুখটা দেখি।
না ভালো না,
ভালো না? না
না।
ছেড়ে দে,
কেন ভালো তো খেতে, কি সুন্দর গন্ধ। ও আসলে কি বুঝবে বল।
সেই ও বুঝতে পারবে না।
চারিদিকে বিয়ে বাড়ির মরশুম তো চলছেই, তাই বাড়িতে রয়েছে অনেকগুলো বিয়ে বাড়ির কার্ড। আমার কাকু এই নেমন্ত্রণটা পেয়েছে, ভাবলাম আপনাদের সাথে এই কার্ডের একবার ইউনিকনেসটা শেয়ার করি। ভেতরে নেমন্ত্রণপত্র রয়েছে, আর ওপরে দেখুন এই যে বর তৈরি একেবারে বিয়ে করতে আসার জন্য। প্রথমটায় বুঝতে পারিনি, তারপর হঠাৎ করে এই দড়িটা ধরে টানতে দেখছি ও মা টুরটুর করে বর চলে আসছে কনের কাছে বিয়ে করতে। এটা খুলতেই রবি ঠাকুরের একটা পংক্তি লেখা রয়েছে। কার্ডের এই জিনিসটা এত ভালো লাগলো না, কাছাকাছি যদি কারোর বিয়ে হয়, আপনারা যদি কার্ডের আইডিয়া নিতে চান, এটা কিন্তু ট্রাই করতেই পারেন। খাঁটি বাঙালি বিয়ের জন্য একেবারে সেরা, ভীষণ ইউনিক একটা আইডিয়া কিন্তু। নাম টাম সব কিছু ভেতরে লেখা রয়েছে, ওপরে এইরকম সিস্টেম। এদিকে মায়ের রান্নাঘরের কাছাকাছি আসতে এমন হাঁচি আর কাশি শুরু হলো, ঢুকে দেখলাম যে ও মা, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল, কিন্তু ওটার থেকে হাঁচি কাশি হচ্ছে না। হাঁচি আর কাশিটা হচ্ছে এই যে এই মহারানীর থেকে, কাঁচকলার খোসা বাটা। আমার মনে হয় প্রায় প্রতিটা বাঙালিরই একেবারে ভীষণ পছন্দের একটা খাবার, আমারও তাই। বেশি করে একটু কালো জিরে, আদা, রসুন, কাঁচকলার খোসা আর অনেকটা লঙ্কা। তবে একটাই সমস্যা, এই যে নাড়তে নাড়তে একেবারে হাত ব্যথা হয়ে যায়। আর এদিকে হয়েছে একটুখানি চাটনির প্রিপারেশন, লেবুটা রেখেছে মনে হয় চাটনিতে একটুখানি দেবে বলে। এটা দিলে না চাটনির টেস্টটা একদম অন্যরকম লেভেলের হয়। আরেকটা জিনিস যেটা আমার রান্নাঘরে আমি করে একদম মজা পাই না, সেটা হচ্ছে এরকম রান্না হয়ে যাওয়ার পর কড়া থেকে তুলেই টুক করে একটুখানি মুখে ফেলে দেওয়া। খেয়ে একেবারে মুখটা একদম ছেড়ে গেল। সন্ধে এখন বাজে 6:50, সূর্য এই অস্ত যাবে যাবে করছে। এই টাইমটাকে তো গোল্ডেন আওয়ার বলা হয়। আমার জন্য আজকে এটা হচ্ছে গোল্ডেন মোমেন্ট। তার কারণ হলো আপনারা যাকে দেখছেন এখন ক্যামেরায়, এই কাকিমা, দিল খোলা my dear একজন পার্সন। এই কাকিমার মেয়েকে বিয়ের আগে আমি কয়েক বছর পড়িয়েছিলাম, কিন্তু এত ভালো সম্পর্ক কাকিমার সাথে আমার হয়ে গেছে যে সে আর বলে বোঝানো যাবে না। তাই কাকিমার সাথে দেখা হয়ে আমরা দুজনেই একদম আপ্লুত।
কতদিন পরে দেখা।
সত্যি কথা কিন্তু পাপড়ি, মানে আমার সেই দিনগুলোর কথা এত মনে পড়ে এখনো, এখনো মানে এই ব্লগগুলো দেখি তো আর আমার সেই পাপড়িকেই মনে পড়ে, খালি আমার সেই পাপড়িকে মনে পড়ে। আর তার সঙ্গে এই পুচকি এখন অ্যাড হয়েছে। আমি মানে ব্লগগুলো দেখবই দেখবো।
এটা এটা দিদুন জানো, এটা দিদুন।
এই একটু ভাব করে না, একটু একটু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়াও এক্ষুনি ভাব করার ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে?
তুমি তুমি আচ্ছা বলো কি করলে ভাব হবে বলো, আমাদের কি করলে মিষ্টি করবো বলো, কি করলে মিষ্টি হবে বলো বলো।
কাকিমা খুব কিন্তু কাকিমাও কিছুক্ষণ লাগবে, মিনিট দশেক লাগবে, তারপরে
কি করলে মিষ্টি হবে?
সূর্য অস্ত যাচ্ছে আর কাকিমা গেছে আইভির সাথে বন্ধুত্বের জিনিসপত্র কিনতে। এতবার করে আটকালাম, কিন্তু তার কথা হচ্ছে না, প্রথমবার দেখা হয়েছে, আমি খালি হাতে কিভাবে মুখ দেখব। এই দেখুন ছুটে ছুটে গেল, আবার ছুটে ছুটে আসছে, একেবারে হন্তদন্ত হয়ে ঘেমে নিয়ে একাকার এই ঠান্ডার মধ্যে। এমনই একজন মানুষ যে কাকিমা কম আর বন্ধু বেশি। মন খুলে সব কথাই বলতে পারতাম, তাই কাকিমার ব্যাপারে যতই বলি কম হয়ে যাবে।
Chocolate Day, এটা হ্যাপি Chocolate Day জন্য, এটা তোমার জন্য।
Thank you কাকিমা, thank you.
আর এইটা এইটা না, এইটা তোমার, এইটা তোমার। ও ওইটা।
এত ভালো মনের মানুষের সাথে বন্ধুত্ব তো আর কতক্ষণই লাগে বলুন। তবে আমার চকলেট থেকে আইভি প্রথম ভাগটা বসালো। আজকে Chocolate Day বলে কাকিমা আমার জন্য মনে করে চকলেট এনেছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগলো। তবে এত করে ডাকলাম কাকিমাকে, ঘরে এলো না, বললো অন্য আরেকদিন আসবো। রইলাম তাহলে কাকিমা তোমার অপেক্ষায়, একদিন এলে জমিয়ে আড্ডা হবে। আমার জন্য চকলেট এনেছো আর আমি না খাবো তা তো আর হয় না, বাকি অর্ধেকটুকু আমার। আমার তরফ থেকে আপনাদেরও সবাইকে জানাই হ্যাপি Chocolate Day. জীবনের প্রত্যেকটা মুহূর্ত আপনাদেরও হয়ে উঠুক মিষ্টি মধুর। তবে এইখানেই শেষ নয়, এই দেখুন ইনি হলেন আমাদের বাসন্তী মাসি, আমার মায়ের ছোটবেলাকার বেস্ট ফ্রেন্ড। কত বছরের যে এদের পুরনো বন্ধুত্ব আর কি যে এদের গল্প। সকালে আপনাদেরকে যে আম গাছটা দেখিয়েছিলাম সেটা এই মাসি। এই মাসির সাথে আমার মায়ের যে গল্প শুরু হয় সে মোটামুটি আপনারা ভাবতে পারবেন না এত তাদের গল্প আসে কোথা থেকে। কিন্তু এখন ভাবি যে না, ঠিকই, বন্ধু মানেই তাই, মনের যতগুলো কথা রয়েছে সবগুলো খোলামেলাভাবে বলতে পারা। এখানে আইভির জন্য মা কিছু একটা বানিয়েছে, ওটাই ওকে খাওয়াচ্ছে। মা আর এই মাসিকে দেখে আমার মনে হয় সত্যি এদের জীবন বোধহয় সার্থক। এইরকম একটা বন্ধু যদি সারা জীবন পাশে থাকে তাহলে আর কি চাই বলুন। আনন্দগুলো যেমন একসাথে ভাগ করে নেয়, দুঃখগুলোও এরা দুজন ভাগ করে মনটা একেবারে হালকা করে নেয়। রাত্রি এখন বাজে প্রায় 9:15। ভাবলাম দিনের বেলায় তো আপনাদের মন্দিরটা দেখিয়েছি, রাত্রিবেলাটা একবার দেখাই। চারিদিকের আলোতে এখন এরকম দেখাচ্ছে, কিন্তু যখন সত্যি সত্যি বিভিন্ন রং বেরঙের আলো দিয়ে মন্দিরটাকে সাজানো হয় বিভিন্ন ওকেশনে, অসম্ভব সুন্দর লাগে। যদি আমি পারি এখানে থাকাকালীন কিছু যদি প্রোগ্রাম হয় আর সাজানো হয়, অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, রাত্রি এখন ওই 9:30টার মতন বাজে। এবার একটুখানি বসেছি, এখন একটুখানি টিভি দেখব। সিঙ্গাপুরে আমি একদমই টিভি দেখি না, টিভি খোলাই হয় না, আইভিও দেখতে তাই সুযোগ পায় না, আমিও দেখি না। তো এখানে একটুখানি দেখবো, এখন একটু বসে সবার সাথে গল্প টল্প করবো। আইভিও চারিদিকে একটু খেলে খেলে বেড়াচ্ছে, একটু পরে ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা ডিনার করে নেবো। যাই হোক, আজকে ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। অবশ্যই কমেন্টসে জানাবেন যে ভিডিওটা আজকের কেমন লাগলো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে অন্যরকম স্বাদে। আজ আসি।